শুভ জন্মদিন,
শুভ জন্মদিন।
সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, আসানসোল থেকে আমি অর্পিতা, তোমাদের অর্পিতা, আবারও তোমাদেরকে সাথে নিয়ে দিনটা শুরু করে দিলাম। এখন বাজে হচ্ছে তোমার ছটা দশ মতন। তো ছটা দশ থেকেই আমি তোমাদের সাথে ভিডিওটা শুরু করে দিলাম। আজ অনেক সকাল সকাল উঠেছি, আর সকাল সকাল কেন উঠেছি তোমরা জানতে পারবে, তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। তো অনেকদিন পর তোমাদের সাথে ডাইরেক্ট কথা বলে, মানে ক্যামেরার সামনে কথা বলে ব্লগটা শুরু করলাম, নাহলে কাজের মাধ্যমে ব্লগটা শুরু করি। তো যাই হোক, খুব গুমোট গরম দিয়েছে গো। চলো এবার ঘরের কাজগুলো লেগে যায়। ওর হ্যাঁ, আজকে হচ্ছে রবিবার, মানে আজকের ব্লগটা হচ্ছে স্পেশাল দুটো কারণ। একটা হচ্ছে সানডে স্পেশাল ব্লগ হবে, আর একটা হচ্ছে তোমার বার্থডে স্পেশাল ব্লগ। তো কার বার্থডে না বার্থডে সেটা দেখতে হলে তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো। তো বন্ধুরা, ওকেশন হোক বা পুজো পাশা হোক বা যাই হোক, আমাদের কিন্তু কাজগুলো সব সংসারে করেই নিতে হয়। তারপর আবার যদি সেই দিনটা হয় রোববার, তো রবিবার মানে বুঝতেই পারছো কাচাকুচি গুচ্ছে থাকে। তো সব থেকে প্রথমে ভাবলাম কাজগুলো শুরু করার আগে কাচাকুচিটা ভিজিয়ে নিই, কারণ কাপড় জামাগুলো ভিজবে, তারপর খানিকক্ষণ পর কাচলেই কিন্তু ভালো হয়। তো সেই জন্য জামা কাপড়গুলো সব ভিজিয়ে দিলাম। আর এদিকে বুবলা দেখো রেডি হয়েছে, বেরোচ্ছে। বিশাল গরম, বিশাল গরম, বৃষ্টি না হলে একদম, বৃষ্টি না হলে একবারে বাই। রক্ষা করো, রক্ষা করো। চলো, বুবলা কম্পিউটার বেরিয়ে গেল। বুবলার আজকে কম্পিউটার আছে, বুবলার বাবাও বেরিয়ে গেছে। এবার বাকি কাজগুলো আমি সারি। তো বন্ধুরা, এখন আমি দেখো ঘরগুলো সব ঝাড় দিয়ে নিচ্ছি। ওদিকে কিন্তু আমার ঠাকুর ঘর, রান্নাঘর সব পরিষ্কার করা হয়ে গেছে। আর রান্না বান্নাও না এক এক করে বসিয়ে দিচ্ছি। যেমন ধরো আলু পোস্ত, আলুগুলো সেদ্ধ হতে দিয়ে দিয়েছি। তারপর তোমার ওদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। যেগুলো মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করার দরকার হয় না, সেই রান্নাগুলো কিন্তু আমি ঘরের কাজ করতে করতেই সেরে নিই। আর যত তাড়াতাড়ি রান্না বান্না সারতে পারবো তত তাড়াতাড়ি মঙ্গল, কারণ কি হারে যে গরম পড়েছে তোমাদের বলে বোঝাতে পারবো না। তো দেখো এখানে ঘর দুয়ার সব ঝাড় দেওয়া হয়ে গেছে। আর বাইরের বারান্দাতে কিছুগুলো মেলা ছিল, সেগুলো সব গুটিয়ে পুটিয়ে নিলাম আর পাইপগুলো বের করে দিলাম।
তো বন্ধুরা, এখন পুরো আটটা বাজে, আমার সমস্ত কাজ হয়ে গেছে।
আর রান্নাঘরের সব কিছু গুছিয়ে নিচ্ছি এক এক করে, কারণ অনেকগুলো পদ রান্না করতে হবে তো সেই জন্য। তো চলো আজকে বার্থডে বয়ের জন্য কি কি রান্না করছি তোমাদের সাথে শেয়ার করি। মাই সবজিগুলো কেটে দিল, আর তারপরে এবার পায়েসের ভোগ করে মন্দিরে দেবে, সেই জন্য ওদিকটা মানে স্নান টান করবে, ভোগ টোগ করবে।
তো দেখো এখানে সব থেকে প্রথমে দেখায় ফ্রাইড রাইস হবে, তার জন্য গাজর আর বিনস কাটা হয়েছে। আজকে গাজরগুলো ঠিকঠাক করে কাটেনি, অন্যরকম শেপে কেটেছে। যাই হোক, গাজর বিনস আর বাদামটা দেবো না, বাদামটা এখানে পনির করবো, পনিরে লাগবে। আর এই যে চাল, চালটা দেখো তেল পড়ে গেছে বুঝলে, মানে রাখা ছিল, একটা তেলের ফুটো হয়ে গেছিলো, নিচে তেলটা পড়ে গেছে, কোনো অসুবিধা নেই। আর এটা গরম মশলা, এখানে রয়েছে কাজু কিশমিশ। তো এটা হচ্ছে ফ্রাইড রাইস। আর এখানে হবে মুগের ডাল, আলু পোস্ত, আর দুরকম ভাজা। ভাজা আরও কাটবো ভেবেছিলাম, কিন্তু যা গরম পড়েছে তাতে শুধু পটল আর বেগুন ভাজাই হবে, আর এই পনিরটা করব। তো এগুলো হচ্ছে নিরামিষের মধ্যে পদ। আর ভাত করব, সাদা ভাতও করব। আর আমিষের মধ্যে এই যে মাছ মাংস রাখা আছে।
বুবলা অনেকদিন ধরে দই কাতলা দই কাতলা করছে, দই কাতলা করব। আর করব হচ্ছে চিকেনটা। চিকেনটা যে একটু অন্যরকম করে করব, চলো দেখতে থাকো কিভাবে কি করব। আর অতগুলো রান্নার রেসিপি সবগুলো দিলে তো অনেক বড় হয়ে যাবে, দেখি যতটা পারবো দেবো। তো চলো সঙ্গে থাকো।
মা সৃজন করে, তাই মায়ের কখনো কারোর সাথে তুলনা হয় না। কিন্তু বউ সংসারে এসে সংসারটাকে পরিপূর্ণ করে, তার জন্য কিন্তু বউয়েরও তুলনা করা একদমই উচিত নয়। তোমরা হয়তো ভাবছো আজকে এরকম শুভ দিনে আমি এই কথাগুলো কেন বললাম। আসলে কি বলতো বন্ধুরা, ইউটিউব থেকে আমার সেরকম খুব একটা বিশেষ কমেন্ট আসে না, কিন্তু ফেসবুক থেকে আমার এই ভিডিওগুলোতে প্রচুর কমেন্ট আসে। সেই কমেন্ট পড়ে আমি যতটুকু বুঝেছি, মানে আমাদের সমাজে প্রত্যেকটা ব্যাপারে কিন্তু একটা সংসারের শাশুড়ির সঙ্গে বউয়ের কম্পেয়ারটা করা হয়ই হয়। কেন ভাই? শাশুড়ি শাশুড়ির জায়গায়, মা মায়ের জায়গায় থাক না, বউ বউয়ের জায়গায় থাক। এই যেমন ধরো কষ্ট করে একটা মেয়ে রান্না করলো সবার জন্য, ঠিক আছে, সেখানে যদি সে জিজ্ঞাসা করে আজকে রান্নাটা কেমন হয়েছে, তখন সঙ্গে সঙ্গে তাকে এটা বলা হবে এই রান্নাটা আমার মা খুব ভালো করতো, এই রান্নাটা আমার শাশুড়ি তোমার শাশুড়ি এইভাবে করতো, আরো টেস্ট লাগতো। কেন ভাই এরকম ভাবে কি জিজ্ঞেস করা হয় যে আমি শাশুড়ি মায়ের থেকে বেস্ট পেরেছি কিনা, বা শাশুড়ি মা তোমাদেরকে এরকম রান্না করে কখনো খাইয়েছে কিনা? শুধু সিম্পল ভাবে তো এটাই জিজ্ঞেস করা হয়েছে রান্নাটা কেমন হয়েছে। সেটা একটু হাসি মুখে ভালো তো ভালো, খারাপ তো খারাপ বলে দিলেই তো মিটে যায়। কিন্তু না, কম্পেয়ার তো করতেই হবে, যেটা আমি একদম পছন্দ করি না। কেন কম্পেয়ার করা হবে? কারণ সংসারে প্রত্যেকটা মানুষের কিন্তু একটা অবদান থাকে। আর শাশুড়ি বলো বা বৌমা বলো, সংসারে কিন্তু দুজনাই খুঁটি হয়। এবার ধরো যখন আমরা শাশুড়ি হয়, আমারও একটা ছেলে আছে, আজ আমি তোমাদের সঙ্গে কত কাজকর্মের ভিডিও শেয়ার করছি বলো তো, কিন্তু একটা টাইমে যখন আমার ছেলের বউ আসবে, আমার যখন বয়স হবে, তখন কিন্তু আমার ক্ষমতাতে আর এত কাজ করা লাগবে না, তাই না? আমি কিন্তু এত কাজ করতে পারবো না।
তো তখন কিন্তু আমার হেল্পের প্রয়োজন হবে আমার ছেলের বউয়ের। তো সেরকমই কিন্তু প্রত্যেকটা মানুষই যদি ঘরে একটা বউ না আসে তাকে কিন্তু শেষ বয়সটাতে অনেক কষ্ট করে কাটাতে হয়। আমার আশেপাশে বলো বা আমার রিলেটিভে বলো, এরকম কিন্তু অনেক মানুষ আছে জানো তো, যাদের অনেক বয়স হয়ে গেছে অথচ তাদের ছেলেদের বিয়ে হয়নি। তারা কত আফসোস করে, তারা কত রকম ভাবে বলে, আমার যদি বউ হতো, আমার যদি ছেলেটার বিয়ে হতো, তাহলে আমার একটা বাড়িতে যদি শক্ত লোক থাকতো আমার এত কষ্ট থাকতো না। তো সেই রকমই ভগবান আমাদেরকে যেটা দেয় সেটা নিয়ে সুখে থাকার চেষ্টা করতে হয়। জীবন অনেক ছোট বন্ধুরা, কিন্তু জীবন খুব সুন্দর। এবার জীবনটা তোমার সুন্দর তখন হবে যখন তুমি জীবনটাকে উপভোগ করতে পারবে। তো এই ধরনের কমেন্ট যারা করো তাদেরকে আমি একটা কথাই বলবো, এই ধরনের কমেন্টগুলো করো না, সুখে থাকো আর সুখে মানুষকে থাকতেও দাও। তো দেখো মা ওদিকে স্নান টান করে কিন্তু বুবলার বাবার জন্য পায়েস বসিয়েছে। এক্ষেত্রে বলে রাখি, মায়েরও বয়স হয়েছে, এত বড় গরম উপোস করে ছেলের জন্য কিন্তু পায়েসটি রান্না করে, প্রত্যেক বছরই করে, এই বছরও করেছে। তারপর মায়ের মন্দিরে গিয়ে ভোগ দেবে, তারপর ছেলেকে পায়েস খাইয়ে তারপর জল খাবে। এটা কিন্তু মায়ের অবদান, একমাত্র মা করতে পারে। কিন্তু আমিও তো এদিকে এই গরমের মধ্যে ঘরের কাজ করা, রান্না বান্না করা, হাজবেন্ডকে একটা স্পেশাল লাঞ্চ গিফট করা, এগুলো তো আমিও করছি, তাই না? তাই আমারও কিন্তু কিছুটা অবদান রয়েছে। যাই হোক, এটা দেখে তোমরা আবার এটা মনে করো না যে আমাদের শাশুড়ি বউয়ের মধ্যে লড়াই হয়ে গেছে, কারণ এখন তো এরকমই হয়েছে না, কিছু একটা বললে সবাই মনে করে যে ঠিক এর বাড়িতে কিছু হয়েছে, ওর বাড়িতে কিছু হয়েছে। তো দেখো এখানে মা পায়েস রান্না করছে বাতাসা দিয়ে, আর পায়েসটা কি ভালো হয়েছিল জানো, বাতাসা দিয়ে পায়েসটা খেতে খুব ভালো হয়। তো দেখো আমার রান্নাঘরের কাজ মোটামুটি গোছানো হয়েই গেছে। আজকে চিকেনটা একদম অন্যরকম করে করবো, তাই ম্যারিনেট করে নিচ্ছি আগেই। তো এখানে আমি টক দই দিলাম, নুন, এই নুনটা দিইনি, হলুদ দিলাম, জিরে, ধনে, শুকনো লঙ্কার গুঁড়ো, আর এই যেটা দিলাম এটা হচ্ছে আদা রসুনের পেস্ট। আজকে অনেক কিছু বাটাবাটি করেছি তো সেই জন্য না মানে মিক্সিটা ব্যবহার করেছি, একটু তাড়াতাড়িও হবে তাই। তো দেখো সব গুছিয়েছিলাম, তারপর আবার বুবলা বাবা বাজার থেকে এসেছে, এক গুছি চিংড়ি মাছ আর বাটা পোনা নিয়ে এসেছে। তো চিংড়িটা আজ আর হবে না, কিন্তু এই পোনা মাছগুলো ভাজা ওকে কটা করে দেবো, কারণ ও পোনা মাছ খেতে খুব ভালোবাসে। আর ফ্রিজের মধ্যে রয়েছে তোমার বড় কাতলা মাছ, তোমরা তো দেখেছো, ওইটা ধুয়ে নুন মাখিয়ে রেখেছি। আজকে দই কাতলা হবে বললামই, বুবলা বলেছে, তো ওটাই করবো। তো বন্ধুরা এখন আমি দেখো কুয়োতলে এসেছি, মাছগুলো বেছে নেব। আর কি গরম লাগছে গো, মানে সেরকমটা রোদ দেয়নি জানো তো, একটা ভ্যাবসা গরম, সেই মানে কি বলবো আর সেই লাগছে সেই। তো এখন দেখো আমি মাছগুলো বেছে নিই, চলো।
তো বন্ধুরা, এখানে আমি প্রথমে চারাপোনা মাছগুলো ভেজে তুলে নেব, তারপর কিন্তু দই মাছটা করব। তো ওদিকে নিরামিষ রান্নাবান্না সবই হয়ে গেছে, মুগের ডাল হয়ে গেল, ভাত নেমে গেছে, আর ফ্রায়েড রাইসটা শুধু বাকি আছে, পনিরটাও তো হয়ে গেল। পনিরের রেসিপিটা তোমাদের সাথে গল্প করতে করতেই শেয়ার করে দিয়েছিলাম, তোমরা লক্ষ্য করেছো কিনা জানি না। তবে পনিরটা কিন্তু খেতে খুব ভালো হয়েছিল, কিচ্ছু মশলা দিইনি, শুধু ওই যে বাদামগুলো ভালো করে ভেজে তারপর ওটাকে খোসা ছাড়িয়ে আর পেস্ট করে দিয়ে দিয়েছিলাম, খুব সুন্দর খেতে হয়েছিল। আর এখানে দেখো মাছগুলো ভেজে নিচ্ছি। তো দই মাছ করতে হলে কিন্তু একদম হালকা করে মাছটা ভাজতে হয়, নাহলে কিন্তু খেতে ভালো লাগে না। তো দই মাছের রেসিপি কিন্তু ইউটিউবে প্রচুর আছে, অনেক মশলা অনেক কিছু দেয়, কিন্তু আমি এই গরমের মধ্যে কিছু বিশেষ মশলা দেবো না, একদম সিম্পলভাবে করব। আর খেতে খুব ভালো হয়েছিল জানো তো, সেই জন্য তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করলাম। কিন্তু ফেসবুকে আমি মিনি ব্লগে দিয়েছি রেসিপিটা, সেখানে এক দাদাভাই কমেন্ট করেছে কলকাতা থেকে যে বাপরে এরকম আবার দই মাছ হয়, দেখেই মনে হচ্ছে যেন বিচ্ছিরি খেতে হবে, তবে বিরিয়া ফ্রায়েড রাইসটা খেতে ভালোই হবে লাগ মনে হচ্ছে, এরকম কমেন্ট করেছে। তো আসলে কি বলতো, আমার মোবাইলের মোবাইল শুধু না, মানে মোবাইলে ক্যামেরার কোয়ালিটি অনুযায়ী কিন্তু আমাদের ভিডিওগুলো হয়, কালার বলো বা দেখতে বলো ওরকম লাগে, কিন্তু নর্মালি কিন্তু ওরকম তো দেখতে হয় না। এবার ধরো যে কালারটা তোমরা এখন দেখতে পাচ্ছ দই মাছের, সেরকম কিন্তু কালারটা হয়নি, একদম অন্যরকম এসেছিলো। আর খেতে কিন্তু খুব ভালো হয়েছিল গো। তো মাছগুলো ভেজে নিয়ে তারপর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজ ভেজে নিয়েছি, তারপর কাঁচা লঙ্কা দিয়ে আর স্বাদ মতো নুন দিয়ে দইটা দিয়ে দিলাম। দইটা কিন্তু অল্প একটু নুন মিষ্টি দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম। তারপর দই দিয়ে বেশিক্ষণ কষালে কিন্তু ফেটে যায়, ছানা হয়ে যায়, সেই জন্য বেশিক্ষণ কষাইনি। তারপর দেখা এখন ফুটে উঠেছে, এরপর চিনি আর অল্প একটু কিন্তু গরম মশলার গুঁড়ো দিয়েছিলাম, ওটা তোমাদের সাথে আর রেকর্ডিং করা হয়নি। তো এইভাবেই দই মাছটা করেছিলাম, খেতে কিন্তু দই মাছটা খুব ভালো হয়েছিল। আর অন্য কিছু মশলা দিইনি, কারণ যা গরম পড়েছে খেয়ে শরীর খারাপ করার থেকে এই ভালো, বুঝলে। তো এখানে দেখো সাদা তেল নিয়েছি, তারপর জিরে আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে কাজুগুলো তোমার কিশমিশগুলো দিয়ে তেজপাতা দিয়ে দিলাম। তারপর এখানে টুকরো করে কেটে রাখা বিনস গাজরগুলো দিয়ে হালকা ভাজা ভাজা করে নিয়েছিলাম। তারপর কিন্তু এই চালটা দিয়ে দিয়েছি, এটা বাসমতি চাল, এটা ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর চালটা দিয়ে আমি বেশ খানিকক্ষণ কিন্তু ভেজেছিলাম, এই মিনিট পাঁচেক মতো। তারপর কিন্তু আমি স্বাদ মতো নুন দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিয়েছিলাম। এইভাবে কিন্তু ফ্রায়েড রাইসটা খুব ভালো হয় জানো তো, ভেজ ফ্রায়েড রাইস। তারপর আমি পরিমাণ করে জলটা দিয়ে দিলাম। আগে তো কাপে মেপে দিতাম, কিন্তু এখন আমার আন্দাজ হয়ে গেছে, আমি ঠিক পরিমাণ করে দিয়ে দিই। তারপর একটুখানি অরেঞ্জ এসেন্স দিয়েছিলাম, কারণ এই নিরামিষ
ইয়েটাতে না, ফ্রাইড রাইসটাতে অরেঞ্জ এসেন্সটা এত ভালো যায় না, খেতে খুব ভালো লাগে জানো তো। ঢাকা দেওয়ার পর এক ফুট ফুটে উঠেছে, তখন আমি অল্প একটু মিষ্টি দিলাম। আসলে ভেবেছিলাম আজকে মিষ্টি দেবো না, তো বুলাবাবা বলছে না অল্প একটু চিনি দাও, একদিন খাবো, অল্প করে কিছু হবে না। কারণ অল্প একটু মিষ্টি মিষ্টি না হলে দেখবে কীরকম একদম সেই সাদা ভাতের মতো খেতে লাগে, স্বাদ হয় না ফ্রাইড রাইসটার। তো এটাই হচ্ছিলো আমার ফ্রাইড রাইসের মেনু। তো যাই হোক, এই সরি মেনু বলছি, ফ্রাইড রাইসের রেসিপি। তো ওইদিকে দেখো ফ্রাইড রাইসটা বড় গ্যাসে বসিয়ে এদিকে কিন্তু আমি চিকেনটা করে নিচ্ছি। আর চিকেনের রেসিপি তোমাদের সাথে কী শেয়ার করবো, চিকেন তো দেখলেই ম্যারিনেট করে রেখেছি সমস্ত মশলা দিয়ে, শুধুমাত্র তেলের ওপর পেঁয়াজগুলো ভেজে তারপর ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিচ্ছি। আর যেহেতু দই দিয়ে চিকেনটা ম্যারিনেট করা ছিল, তাই আমার মনে হচ্ছে যে চিকেন থেকে কিন্তু প্রচুর পরিমাণে জল বেরোবে জানো তো। তো যাই হোক, সেই জলটা তো রাখলে চলবে না, কারণ যতক্ষণ না তেল ছেড়ে আসবে ততক্ষণ কিন্তু মাংস কষাতে হয়, তবেই কিন্তু খেতে স্বাদ হয়। তবে হ্যাঁ, সেই স্বাদ কিন্তু এসেছিলো। যাই হোক, এখন এটা ঢাকা দিয়ে দিলাম, এটা হোক, চলো দেখি বাইরে কি হচ্ছে।
তো চিকেনটা আজকে ভালো করে কষিয়ে কষিয়ে করতে বলেছে বুবলা, বলেছে সয়া সস টমেটো সস দিয়ে ফ্রাইড রাইসের সাথে খাবার মতো করে করবে, একদম ভালো করে লাল করে। তো সে এখন ভালো করে কষাতে দিয়েছি। এদিকে কলের জল চলে এসেছে, বুবলা বাবা তো জলগুলো ভরছে বাথরুমেরগুলো, তারপর ও স্নান করে নেবে, তারপর আমি খাবার জলগুলো নিয়ে নেবো। ওই যে পাইপ লাগাচ্ছে ওইখানে। আর কি গরম গো, এতক্ষণ ভেবেছিলাম মেঘলা মেঘলা করছিল, মনে হয় বৃষ্টি ফিষ্টি হবে, কিন্তু না, বৃষ্টি কোথায় হবে। ও দেখো কাচাকুচি সব আজকে বউ কাচাকুচি করে দিয়েছে, সব ধুয়ে কেচে মেলে দিয়েছে, ওগুলো সব উল্টে পাল্টে শুকিয়ে গেলে তুলে নিতে হবে। চলো রোদটাতে শুধু শুধু ঘুরে লাভ নেই, সানস্ক্রিন টানস্ক্রিন কিচ্ছু মাখিনি, জ্বলে পুড়ে গেল সব। ওরে বাবা।
তো বুবলার বাবাকে বললাম যে আমি জলগুলো নিয়ে নিই, তোমাকে আর নিতে হবে না। তো ও বলছে না, তুমি তো রান্না বান্নার দিকে অনেক ব্যস্ত আছো, তো আমি আছি যখন আজকে রবিবার, আমি জলগুলো নিয়ে তারপর স্নান করে নেবো, তুমি শুধু যেগুলো নিতে হবে সেগুলো খালি করে দাও। তো বিশেষ কিছু নিতে হবে না, ওই ফিল্টারে এক বালতি মতো। আর এই হাঁড়িটা তো কালকেই ধুয়ে মুছে জল নিয়েছিলাম, তোমরা দেখেইছিলে। তো হাঁড়িটাতে এই রাখা জলটা একটুখানি ঢেলে দিলাম, ব্যাস এতেই হবে। তো যাই হোক, ও জলগুলো নিয়ে নিচ্ছে। আর এদিকে আমি চিকেনের ঢাকনা খুলে দেখি, যেটা মনে করেছিলাম সেটাই, দেখো চিকেন থেকে অনেক জল বেরিয়েছে। মানে এটা আমার কষাতে এখন বেশ খানিকক্ষণ সময় লাগবে, যতক্ষণ না এই জলটা পুরোপুরি মরে একদম মশলা হয়ে তেল ছেড়ে আসছে ততক্ষণ কিন্তু চিকেনটা ঠিক মতো হবে না রান্না। তো দেখো এখানে টমেটো সস, সয়া সস দিয়ে দিলাম, একদম সেই বানাতে হবে কিন্তু বুবলা বলেই দিয়েছে। তো যাই হোক বন্ধুরা, এখন স্নানে যাব। তো বুবলা বলছে না আমি পায়েসটা খেয়ে নিই, কারণ ও স্নান হয়ে গেছে, তারপর তুমি যাবে। তো সেই জন্য আমি বললাম ঠিক আছে, তাহলে জামা কাপড়গুলো তুলি, মেঘ করেছে যদি আবার বৃষ্টি ফিষ্টি চলে আসে। তো দেখছি ও মা কিছু শুকায়নি, তো যেগুলো আধ শুকনো হয়েছে সেগুলো উল্টে পাল্টে দিলাম, আর যেগুলো শুকনো হয়েছে সেগুলো সমস্ত নিয়ে নিলাম তুলে। আর এখানে ও রেডি হয়ে বসে গেছে, মা এবার ওকে পায়েস খাওয়াবে। আর বুবলা কি করছে দেখো।
বাস বাস হয়েছে, সুন্দর পাচ্ছি, একটু জল দিয়ে।
শুভ জন্মদিন।
তো বুবলা বাবার হ্যাপি বার্থডে নিয়ে খুব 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 মানে আশায় থাকে, এই করবো এই করবো সেই করবো। তোমরা কালকের ব্লগে দেখেছো আমি আর বুবলা মার্কেটে গেছিলাম, তো বুবলা বাবার জন্য এই জামা প্যান্টটাই আমরা গিফট দেওয়ার জন্য কিনতে গেছিলাম। তো দেখো এখন ও পায়েস খাইয়ে নিল।
হুম চালিয়ে দি, যা ওটা আস্তে আস্তে ঠাকুর ঘরে রেখে দেগা। বাবারে, ফ্যান ছাড়া থাকা যাচ্ছে না, এত গরম। ওফ, চলো সব রিচুয়ালস হয়ে গেছে, রান্না বান্না হয়ে গেছে, শুধু হয়নি আমার চান। চানটা করে আসি, তারপর খাওয়া দাওয়া হবে। রান্নাঘরটা ঠেসিয়ে দিই, নাহলে মাছ ফাছগুলো সব রাখা আছে। ভুটুরি এখনো সকাল থেকে পাত্তা নাই, ভুটুরি এসে খেয়ে নেবে। চলো চান টান করে আসি।
তো চান টান করে একদম ফ্রেশ হয়ে চলে এলাম, খুব ভালো লাগছে মানে ঠান্ডা জলে স্নান টান করে। আর দেখো এখানে ফ্যান চালিয়েছি, তাই তোমাদের সাথে কোনো কথা বলছি না। তো এতক্ষণে বুঝতে পারছি যে আমার আজকে সকাল থেকে টিফিন করা হয়নি, কিচ্ছু খাওয়া হয়নি। তো দেখো এখানে মা একটু পায়েস দিল, সেই পায়েস আম কলা মানে মায়ের প্রসাদ আর কি, মায়ের মন্দিরে ওই প্রসাদটা খেয়ে একটু জল খেয়ে নিচ্ছি, কারণ এখন খাবার খেতে দেরি আছে। তো বন্ধুরা শুধু রান্না বান্না করলে তো হবে না, সেটাকে গুছিয়ে খেতে দেওয়াটাও তো একটা আর্ট, তাই না? আর বুবলাকে আমি যেহেতু এইভাবে সাজিয়ে গুছিয়ে জন্মদিনে খেতে দিই, সেজন্য বুবলা কন্টিনিউ বলে যাচ্ছে মামি বাবাকেও কিন্তু ওইভাবেই দিতে হবে। আর মা তো অন্যদিন খেতে দেয়, তোমরা তো জানোই প্রত্যেকদিন মা খেতে দেয়, তো মা তো এরকম করে গুছিয়ে দেবে না, মানে দিতে পারবে না আর কি। তো সেই জন্য বুবলা বলছে মামি তুমি দেবে, তুমি দেবে, তুমি দেবে। তো দেখো তো বন্ধুরা বার্থডে বয়ের থালাটা ঠিকঠাক সাজাচ্ছি তো। আর আমার না এরকম করে থালা সাজিয়ে কাউকে খেতে দিতে কি যে ভালো লাগে তোমাদের আমি বলে বোঝাতে পারবো না, জানো তো। সত্যি গো, এই যে রান্না করি কষ্ট করে গরমে, তো এরকম ভাবে রান্না করার পর যদি কাউকে গুছিয়ে খেতে দিই তো নিজের এমনিই পেট ভরে যায়, নিজের আর খাওয়া লাগে না। তো দেখো চারাপোনা মাছ ভাজা দিলাম, আর এখানে দই কাতলা দিলাম। ও আমি জানি এগুলো কিছুই মানে এত করে খাবে না, জাস্ট একটা সাজানো আর কি, যাতে ও দেখে, কারণ ও খেতে খুব ভালোবাসে। বন্ধুরা তোমরা যে নিত্যদিন আমার রান্নাঘরে এত এক্সপেরিমেন্ট দেখো, সেটা তো ওর জন্যই বলো, ও যোগান দেয় বলেই তো মানে সম্ভব হয় সেটা, তাই না?
এই হচ্ছে আমাদের বার্থডে বয়ের লাঞ্চ থালা। গুলা কেমন হয়েছে রে রান্না বান্না? দারুণ হয়েছে, ভালো হয়েছে, খাও। তারা বুবলাকে চিকেনটা এনে দিই।
দেখো সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়ে গেছে। এখন বের করা হয়েছে এই যে কোল্ড ড্রিঙ্কস, এটা বুবলার বাবার জন্য, এটা সুগার ফ্রি, আমাদের জন্য কোকোকোলা আলাদা আছে। আর এটা হচ্ছে আমার জন্য আইসক্রিম, এটা আমি এখন খাবো। আর এই জামগুলোতে তোমার বিট নুন মাখিয়ে রাখবো, একটু পরে জামগুলো খাওয়া হবে। আর তো শুধু রান্না করলে হবে না, রান্না করার পর গুছিয়ে খেতে দেওয়া, তারপর রান্নাঘর পরিষ্কার করা, আর সব থেকে বড় যেটা কাজ সেটা হচ্ছে ফ্রিজের মধ্যে সেই বেঁচে যাওয়া জিনিসগুলো ভরা। যদি ফ্রিজটা আমার মতন অবস্থাটা থাকে, চলো দেখবে।
দেখেছো কি অবস্থা হয়ে আছে, মানে কোথায় কি ঢোকাবো কিচ্ছু বুঝেই পাচ্ছি না। তো যাই হোক, কোনো রকমে সেট করে সবগুলোই ঢুকিয়েছি, কারণ বাইরে একদমই থাকবে না, সব নষ্ট হয়ে যাবে আজকে যা গরম পড়েছে। আর ওপরটাতে মাছ মাংসগুলো রেখেছি, তার মধ্যে এই চারাপোনা মাছ দুটোর জন্য খুব মায়া হচ্ছে, কারণ ওই দুটোর জন্য আর বাটি জোটেনি বুঝলে।
তো দেখলেই কি অবস্থা হয়েছে, পুরো একদম ফ্রিজটা ভর্তি ভর্তি। তো আইসক্রিম এখন আর খাবো না বুঝলে, আমি আইসক্রিমটা আবার রেখে দিই গা। আইসক্রিমটা আমি পরে অন্য সময় ধীরে সুস্থে সন্ধে টন্ধের সময় খাবো, কারণ এখন আমার শরীরটা চাইছে শুধুমাত্র রেস্ট রেস্ট রেস্ট। চলো এটা ফ্রিজে রেখে দিই, পরে খাওয়া হবে। এখন একটুখানি ঘুমিয়ে নেবো, বিকেলে উঠে দেখা যাবে। পুরো মেঘ করেছে, বৃষ্টি হয় কিনা কে জানে। তো একটা জাম খাই, খেতে ভালো লাগছে। এই বছর প্রথম খেলাম জাম। আর কি করবো, কটা বাজে? সাড়ে তিনটে বাজতে গেল। একটু পরে তো বউ বাসন ধুতে আসবে, ওকে আবার খাবার দিতে হবে, উঠতে হবে, ডাকবে। তাও একটু গড়িয়ে নিই। তো বন্ধুরা এখন বাজে হচ্ছে বাবা সাড়ে ছটা বেজে গেল। একটুখানি শুতে না শুতেই উঠতে বেজে যাচ্ছে পৌনে ছটা ছটা। তারপর টুকটাক কাজ সারতে আর চা করতেই বেজে যাচ্ছে সাড়ে ছটা। একটু পরেই তো সন্ধে হয়ে যাবে বলো। বিকেলবেলা একটু আজকে মাঠে যাবো, বুবলাকে একটু মাঠে নিয়ে যাবো ভেবেছিলাম, মানে এখানে না স্যান্ডেলের মাঠে একটু খেলাতে, সেটাও আর হলো না, মানে ভুলেও গেছিলাম আর এমন ঘুমিয়ে পড়লাম আর হলোই না। যাই হোক চলো একটুখানি বেরিয়ে আসি। এই যে বের করেছি আমার রথটা, কাল একবার চালিয়েছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করিনি, মোবাইল নিয়ে যাইনি। আজকেও একবার চালিয়ে আসি, চলো এটা নিয়েই ঘুরে আসবো। এটা নিয়ে আরও হাঁটাহাঁটি সব বন্ধ হয়ে গেল। তো চলো যাওয়া যাক।
আহ কি সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া, ঘরে কি ভাল লাগে, বাইরে একটু করে বেরোলে বেশ ভালো লাগে। বেরোবো।
রোজ তুমি বেরোবে আর আমার।
বন্ধুরা, আমি যাবার সময় চালিয়ে নিয়ে গেছিলাম, আর আসার সময় বুবলা এখন আমাকে চালিয়ে নিয়ে যাচ্ছে। অন্ধকার হয়ে গেছে তো, ওই জন্য বুবলা মাস্টার এখন আমাকে আর দিচ্ছে না। এই যে চলো, কি হয়ে।
তো আজকে বাজার থেকে আস্তে আস্তে অনেকটা দেরি হয়ে গেছিলো, তাই আর সন্ধে দেওয়া হয়নি, মা সন্ধেটা দিয়ে নিয়েছিল। তো এসে এসে দেখো এখন কাপড় জামাও চেঞ্জ করিনি, আমি নিজের কাজে লেগে পড়েছি, কারণ অনেকগুলো কাচাকুচি। আর কাপড় জামাগুলো যদি ভাঁজ না করে কোথাও একটা মানে ঢিপ করে রাখা থাকে ডাং করে, তাহলে দেখবে ঘরটা কীরকম লাগে বলো। আর এই গরমের দিনে তো আরও গরম লেগে যায় আমার। তো সেই জন্য আগে জামা কাপড়টাই গুছিয়ে নিচ্ছি। আর বুবলাকে দেখতেই পাচ্ছ এখানে বসে আছে, ও ফোনটা নেওয়ার জন্য বসে আছে। ওর আজকে ফোনে অনেক কাজ আছে স্কুলের, সেগুলো ও করবে, সেই জন্য বলছে মাম্মি তুমি আজকে আর এডিট করবে না। তো আমি যদি এখন না এডিট করি তাহলে বুঝতেই পারছো কালকে আর সময় মতো তোমরা ভিডিওটা পাবে না। তবে হ্যাঁ পাবে, কারণ আমি আমার নিজের কাজটা খুব ভালোভাবেই করি আর মানে করার চেষ্টা করি আর কি। দুটোর সময় না পেলেও সন্ধে পর্যন্ত তোমাদেরকে ভিডিওটা আমি অবশ্যই দিয়ে দেবো। তো যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটা দেখছো, লাইক দাওনি, তারা অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করো যে ভিডিওটা কেমন লাগছে। তো আমি এখন চাটা করবো, বুলা বাবাকেও চা মুড়ি দেবো, বললো আজকে একটু মুড়ি খাবে, যেহেতু সকাল দিকে খাইনি মুড়ি টুড়ি, একবারে পায়েস খেয়েছিল, তারপর আমাদের খাওয়া হয়নি, তাই একটু মুড়ি মাখবো ভালো করে। তারপর সবাই মিলে চা টা করে খেয়ে নেবো। আর হ্যাঁ, আজকে না খাবার দাবার কিছু করার নেই বুঝলে, কারণ ওই বেলাতে যা খাবার দাবার করেছিলাম সেগুলো সব রয়েছে, ওগুলোতেই হয়ে যাবে। মায়ের জন্য ভেবেছিলাম দুটো রুটি করবো, তো মা বলছে না আমি রুটি খাবো না, আজকে রাত্রে চপ আছে, মানে সকালে চপ এনেছিল জলখাবার খাওয়ার জন্য, তো আমাদের তো কারুরই আর চপ মুড়ি কিছু খাওয়া হয়নি, সেই চপগুলো আছে ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো সেই চপ দিয়েই বললো রাত্রে মুড়ি খাবো আর দুধ মিষ্টি আম এসব খেয়ে নেবো। তো সেই জন্য রাত্রে আর খাবার করা নেই। খাবার করা নেই মানে এক্সট্রা কিছু কাজ, বুঝতেই পারছো। এখন বসেছি মেশিনটা নিয়ে, কারণ এই যে মেশিন সেরে গেছিলো সেই মাস্টার বুবলার বাবাকে বলেছে বৌদি মেশিনটা ঠিকঠাক করে চলছে, তো সেই দিন সেই যে ঢুকিয়েছিলাম মুছে টুছে, তারপর আর মেশিন আর বের করিনি। তোর বাবা আজকে বলছে, হ্যাঁ, আমি বললাম হ্যাঁ বৌদির মেশিন চলবে কেন, পুরো দৌড়াচ্ছে। তো তাই আজকে একটা কাটিং নিয়ে বসেছিলাম, তো ওটা কি বানাচ্ছি না বানাচ্ছি কমপ্লিট হয়ে গেলে তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন কটা বাজে জানো? এখন বাজে রাত্রি সাড়ে দশটা, আর এখন আমি ডিনারটা বেড়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ ফ্রায়েড রাইস, পনির আর চিকেন, এটাই আমাদের আজকের ডিনার। আর মিষ্টি ফিষ্টি নেবে না, বুবলাও নেবো না বললো, আর বুবলার বাবাও তো নেবেই না। আর হ্যাঁ একটু পায়েস রয়েছে, পায়েসটা আমি খাবো, কারণ পায়েসটা খেতে অসম্ভব সুন্দর হয়েছিল। তো বন্ধুরা আজকের ভিডিওটা আর বাড়াবো না, এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার পরিবার যেন হাসি খুশি থাকে, আর তোমরাও আশীর্বাদ করো আমরা এইভাবে যেন হাসি খুশি সারা জীবন থাকতে পারি। আজকের দিনটা খুব ভালোভাবেই কাটালাম। আর আজকে বুবলার বাবার জন্মদিনের সাথে জন্মবারটা একই পড়েছে, তোমাদের সাথে গল্প করতে করতে ওটা আর বলাই হয়নি। যাই হোক, এটা বুবলা খাচ্ছিল, বুবলা রেকর্ডিং করেছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আমি অর্পিতা, তোমাদের অর্পিতা। টাটা।